চলে এলাম সকাল সকাল আপনাদের মাঝে আরও একবার। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ব্লগে welcome সবাইকে। সকালবেলা নাস্তা রেডি করছি, বাচ্চার টিফিন রেডি করছি, যেহেতু এই টিফিনগুলো বাসায় বানানো থাকে। আজকে হয়তো ভয়েস দিতে একটু সমস্যা হতে পারে, একটু ম্যানেজ করে নেবেন কষ্ট করে। প্রচণ্ড জ্বর ঠান্ডা নিয়ে কাজ করছি, আবার অনেক কাজও নিয়েছি আজকে। আমার রান্নাঘরটা পরিষ্কার করব, আর রান্নাঘরে যে আসবাবপত্র আছে সবগুলো পরিষ্কার করে নিব ঈদের আগেই। তাই তো আমার কাজে অনেক তাড়া। কিছু করার থাকে না, ইউটিউব লাইভে যেহেতু এসেছি একটু একটু করে সামনে এগিয়ে গেছি, এখন মাঝখানে তো আর ছেড়ে দেওয়া যায় না, অসুস্থ নিয়েই কাজ করতে হয়, এটাও একটা জব বলতে পারেন। বরকে একটু রং চা দিব, বাচ্চার টিফিন বক্সে টিফিন দিলাম, ওয়াটার পট ভরে দিব পানি আর কি। এই যে বাচ্চা চলে যাচ্ছে স্কুলে, 2-4 দিন পরেই তো আবার বন্ধ দিয়ে দিবে। আর আমার দরজার বাইরে একটা সুরাক, এখানে একটা ছোট্ট একটা ন্যাকড়া নরম রেখেছি গেঞ্জির, জুতা মুছে এবং কি এটার রেক্সিনটা উপর দিয়ে মোছা হয়, আবার রেখে দেই। এরপরে জুতার র্যাকটার ভিতরেও অনেকটা ময়লা, কিন্তু সময় পাচ্ছি না পরিষ্কার করার মতো। এখন আমি নিজেও একটু চা নাস্তা করে নিব, বাচ্চাদেরকেও চা নাস্তা দেওয়া হয়। ছোট বাচ্চাকে আমি একটু ভাত খাইয়ে দিই প্রতিদিন। একটু আমিও চা নাস্তা নিয়ে খেয়ে কাজে লেগে পড়ব, আজকে অনেক কাজকর্ম নিয়ে। যারা নতুন এসেছেন welcome আমার কুকিং নিউ ব্লগে, আর যারা শুরু থেকে এই পর্যন্ত আসেন অনেক অনেক ভালোবাসা রইল। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেশ এবং দেশের বাইরে সকল সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরাও দেখেন।
আমার এই ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে, ওই ভালো লাগা থেকে একটি লাইক যদি পাই আশা করি। ছোট্ট এই পরিবারের সঙ্গে থেকে যাবেন। আমি চা নাস্তা রেডি করছি, আর খেয়ে বসতে আর পারবো না অনেকটা সময় নিয়ে। আজকে ওই যে বললাম অনেক কাজকর্ম ঈদের আগে পরিষ্কার করে নিব কিছু, আর জানালাটা পরিষ্কার করব। কি করব আর বলেন, একটার পর একটা কাজ তো আছে। কিছুদিন আগে বিভিন্ন রকম মশলা রেডি করলাম, তারপর পেস্ট জাতীয় মশলা রেডি করলাম। এই তো এই করতে করতে এতটা গরমে তাপ গেছে, এজন্যই ঠান্ডা গরম জ্বর এসেছে। তো খালি পেটে তো আম খাওয়া যায় না, এজন্য আমি একটু চা ডিম খেয়ে এরপর একটু আম নিয়েছি। ঠান্ডা জ্বরে কিছু ভালো লাগে না। তো আমার এই যে অফ ক্যামেরা বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, আর সাদা একটা পেতে দিয়েছি। এক সপ্তাহ পরে দেখা যায় ঈদের আগে আবার একটা চেঞ্জ করব। বাচ্চা দুটো রুমের এখনও চেঞ্জ করা হয়নি। আর এই চাদর আমি এখন ভিজিয়ে দিব একটু পরে সময় পেলে, আর নীল দিয়ে দিব মার দিয়ে। আর এই বারান্দায় শুকনো কাপড়গুলো এখন আমি জায়গাটা জায়গায় রেখে দিব। প্রতিদিনের মতোই যে কাজকর্ম নিয়ে আসি আপনাদের মাঝে, অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকেন, অনেক পছন্দ করেন এবং আপনারা মূল্যবান সময় নিয়ে আবার ভিডিওটি দেখেন। ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা প্রকাশ করলেও অনেকটা কম হয়ে যায়। আপনাদের ভালোবাসাই তো কাজের আমার শক্তি অনুপ্রেরণা যোগায়। চলে আসলাম চা নাস্তা খেয়ে আমার রান্নাঘরে। এখন সমস্ত জিনিসপত্র আমি সরিয়ে নিব, মুছে নিব। আমার রান্নাঘরে একটা ঘাস পাতা আছে, অনেক দিন হয় ধোয়া হয় না। ঘাসের এই কার্পেটটা একটু তৈলাক্ত ভাব হয়েছে যেহেতু রান্নাঘরে, তো ওইটা ধোয়ার জন্যে আরও বেশি ব্যস্ত হয়ে পড়েছি আমি আর কি। এই জন্যই সবগুলো সরাতে হবে, যেহেতু ঘাসের উপরে ছিল এই মেন বড় কয়েকটা জিনিস, তো এগুলো সরিয়ে এই যে এই ঘাসটা আমি কিছু উপকরণ দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে তেল কাজটা সব উঠে যাবে। শুধু তাই নয়, আপনারা যে রান্না করেন চুলার যে ঝিক আছে, তারপরে লোহা জাতীয় কোনো কালা হয়ে গেলে, বিভিন্ন জিনিস তেলকাজটা হয়ে গেলে যে যে উপকরণ দিয়ে আজকে আমি পরিষ্কার করব, আপনারা কিন্তু ট্রাই করবেন, 100% পরিষ্কার হয়ে যাবে।
আমি কথা দিলাম, চুলার ঝিকগুলো আছে, তারপরে এই যে আমার যে জানালার লতা পাতা আছে এগুলো আমি ভিজিয়ে দিব। পুরোপুরি একেবারে তেল তো যে ভাব আছে সব উঠে যাবে। কিছুদিন আগে এই যে লতাগুলো টানিয়েছিলাম, এখন আবার পরিষ্কার করে নিব। আবার কয়েকদিন গেলে আবার পরিষ্কার করে নিব। একটু কষ্ট করলে সৌন্দর্য ধরে রাখা মুশকিল নয়। আমরা হাজারো অনেক গৃহিণীরা আছি, ইট পাথরের এই শহরে চার দেওয়ালের মাঝে থাকি, আর তার মাঝেই যদি একটু সবুজ সবুজ ভাব থাকে, দেখলে যদি একটু শান্তি আসে এক পলক, তাহলে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলে সমস্যা কোথায়? এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম হুইল পাউডার, আর এখানে দিয়ে দিলাম ভিনেগার 1 টেবিল চামচের মতো, একটা লেবুর রস দিয়ে দিলাম, এখানে পেস্ট 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। কিছু পানি দিয়ে এই যে এখানে লোহা ব্যাকা করে এনেছিলাম, এই লোহাতেই আমি কিছু ফ্রাই প্যান টানিয়ে রাখি কিচেনের যে জানালা আছে তার গ্রিলের সাথে। ভিজিয়ে রাখার পরে একেবারে ধবধবে সাদা হয়ে গেছে, বিশ্বাস করেন। আর সেই উপকরণই আমি ঘাসের যে কার্পেট দুটো আছে ভিজিয়ে দিব। এটা ঘরের ভিতরে যে সুর একটা আছে তার উপরে একটা ঘাস, আর রান্নাঘরের একটা তৈলাক্ত ভাব হয়ে গেছে অনেকটা। আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই তৈলাক্ত ভাব উঠে যাবে অথবা যে কোনো ময়লা উঠে যাবে আর ধবধবে হয়ে যাবে। জানালার লতা পাতা যে আছে সেগুলোও কিন্তু আমি সেম উপকরণে ভিজিয়েছি। আর এখন এই যে গ্রিলগুলো ভালোভাবে ডলে নিব। আমরা অনেকেই ভাড়া বাসায় অনেকেই 7 বছর বলেন 8, 10 এরকম বছর ভরে থাকি। থাকার পরে যদি বাসাটা চেঞ্জ হয়, যতই আপনি পরিষ্কার থাকুন না কেন, যতই পরিপাটি থাকুন না কেন, বাসা চেঞ্জ করলে বাসায় ময়লা বের হবেই হবে, যতই পরিষ্কার গ্যারান্টি দেন না কেন। কারণ বড় বড় জিনিসগুলো 2, 4, 10 বছরও কিন্তু নাড়া পড়ে না, আর তার চিপায় চাপায় অনেক কিছু থাকে। থাকার পরে দেখা যায় যখন বাসাটা চেঞ্জ করবেন 10 বছর 5 বছর পরে অনেক ধরনের ময়লা বের হবে, কিন্তু এটা অনেকে বোঝে না। জানালার গ্রিল পরিষ্কার করার পরে আমি এখানে পিঁপড়ের কিছু ওষুধ দিয়ে দিলাম। পিঁপড়ের জ্বালায় আর বাঁচি না, সেজন্যেই দিয়ে দিলাম জানালার গ্রিলের ওই পাশ দিয়ে। একটা বাসায় একটানা যদি আমরা 5-7 বছর থাকা পরে বড় বড় ফার্নিচারগুলো কিন্তু নাড়া পড়ে না, ওই ফাঁকেই কিন্তু অনেক ময়লা থাকে। বাসা চেঞ্জ করার পরে ওই ময়লাগুলো বের হয়। দুই একজন এসে তারপরে ওইটার আলোচনা করে যে এত সাফই ছিল, এত ময়লা কেন তাহলে। বাসা চেঞ্জ করলে সারা বাসা ভর্তি ময়লা বের হবেই। চামচ রাখার এই জিনিসটা আমার এতটা উপকারী, ধোয়ার পরে পানিগুলো ঝরে এই বক্সেই পড়ে, নিচের বক্সে, আবার আলাদাভাবে ফেলে দেই। তো অনেক দিন হয় ধোয়া হয় না, ভাবলাম আজকে ধুয়ে নেই, যেহেতু সব কাজ ধরেছি একেবারেই শেষ করব।
তারপরেও একটা জিনিস আর পারলাম না, সময়ের বেগর। আর এত কাজের চাপেই আমি আজ অসুস্থ হয়ে পড়েছি গরমের তাপে। ওই যে ছোট ছোট যে প্লেট, নাস্তার বাটি কন্টিনিউ পরিষ্কার করি এবং কন্টিনিউ ব্যবহার করি, ওই বক্সটা ধরতে পারলাম না। কাজ করছি আর করছি, মাথায় রান্নার সেই একটা টেনশন, ওইটাও ঠিকঠাক মতন করতে হবে। তবে যেদিন আমার কাজ থাকে না, এই ধরুন হালকা পাতলা কাজ, সেই দিন 2-4টা আইটেম রান্না করি একেবারেই সময় নিয়ে। আর যেদিন বাড়তি অনেক কাজ নিয়ে যাই হাতে, সেদিন ঝটপট কিভাবে রান্নাটা করব, বাচ্চাদের সামনে দিব বা নিজেও খাবো। আর এই যে খুন্তি, তারপরে চামচ, যা সবসময় ব্যবহার করা হয়, এই জন্য অত ময়লা হয়নি। আর সেই যে ছোট বালতিতে আমি লতা পাতা কিছু একটা এই যে হাতের কাছেই যে ফুলের টবটা, এটা সবসময় এখানে থাকে, তৈলাক্ত ভাব হয়েছে, এটা দুদিন 4 দিন পর পরই ধোয়া হয়। তার সঙ্গে আবারও দিয়ে দিলাম যে পরিষ্কার হোক, অনেক পরিষ্কার হয়ে গেছে। আধা ঘন্টার মতো ভিজলো, ভিজার পরে এই যে দেখুন একেবারেই পরিষ্কার হয়ে গেছে। যেহেতু কয়েকদিন পর পর ধুলে আপনার খুব ভালো থাকে, পরিষ্কার থাকে। আর রান্নার যে জানালা আছে রান্নাঘরের, দেখুন কি ময়লা উঠে গেছে দেখুন। তো আপনারাও কিন্তু ওই উপকরণ দিয়েই পরিষ্কার করবেন। ওই যে ভিনেগার দিলাম, পেস্ট, তারপরে দিলাম আপনার হুইল পাউডার, লেবু, এগুলা দিয়ে সত্যি পরিষ্কার হয়। আর কি ময়লা বের হয়েছে। আর ফুল দেখুন, জানালার গ্রিলে যে লতা পাতা লাগিয়ে থাকি, এটা তো জানেনই, রান্না করলে তেল কাজটা প্রতিদিনই হয়, তো একটু তো যত্ন করতেই হবে, তাই না? এই দেখুন অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে আর দেখেও ভালো লাগে। আর এর ফাঁকে দেখুন 4টা জ্যার খালি হয়েছে, মুড়ি ছিল না, চিনি ভরে নিয়েছি। 4টা জ্যারে আমি এই যে খালি হয়েছে আর পরিষ্কার করে নিলাম। আর এই দেখুন পানি জমে গেছে, ফেলে দিলাম। একটু আগেই আপনাদের রান্নাবান্নার কথা বলেছিলাম। আর এই যে দেখুন, আমি কিন্তু কাজের ফাঁকে রান্নাও শুরু করেছিলাম, জানালা পরিষ্কার করার আগ থেকেই, সেটা আলাদাভাবে ক্যামেরায় ধরিনি। যে কয়দিন আগে আমি মাগুর মাছ এনেছিলাম, চামড়া উঠিয়ে রেখেছিলাম কিছুটা, আজ সময় মতো দেখুন রান্নাটা করলাম। এখানে হলুদ মরিচ, লবণ এবং পেঁয়াজ, রসুন, একটুখানি আদা দিয়ে কষিয়ে মাছটাকে উঠিয়ে তারপর লাউ দিয়ে রান্নাটা হলো। আমি জানি কাজের ফাঁকে অতটা বিজি থাকলে রান্নাটা একটা হলেও ভাত খাওয়া যায়, তাই না? এই জন্যে মাছটা রেডি করে রেখেছিলাম। আর এই যে বাচ্চা স্কুল থেকে আসার পরেই বাচ্চাকে এই যে বলে ভাত কয়টা ছিল, রাত্রে। আমি কি তুমি খাও, পরে ভাতটা রান্না করে আবার খাবো, সমস্যা নেই, তোমার হয়ে যাবে। বাচ্চাকে যখন টাইম মতন খাবারটা দেই টেনশন মুক্ত হয়। স্কুল থেকে আসছে আর ওই খাবে আর ওই যে টিভি দেখবে গোসলের শেষে। সন্ধ্যার পরে স্টার্ট করলাম আবার ভিডিওটা। এত কাজকর্ম, রান্না বান্না, খাওয়া, এরপরে আর ভালো লাগেনি। আর সেই জিনিসপত্র একবারে শুকিয়ে গেছে। এখন আবার একটু টেবিলটার উপরে ওষুধ দিয়ে দিচ্ছি, ওই পিঁপড়ের ওষুধ দিয়ে গাছটা আবার লেচে দিব। অনেক পিঁপড়া হয়, যখনই ওষুধটা দেওয়া হয় আর কোনো পিঁপড়া আমার এখানে আসে না, যেহেতু খাবার পরে অনেক কিছু। দেখুন আমি তেল কাজটার জন্য যেই যেই উপকরণ ব্যবহার করে পরিষ্কার করলাম, গাছটা দেখে বুঝে গেছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। এখন জিনিসপত্র যতক্ষণ না রাখছি ততক্ষণ আর মাথায় অস্থির থাকবে না। যেহেতু ডাইনিং টেবিলের উপরে এইগুলো রেখেছি, আর সেই টেবিলটা তো খালি করতে হবে, রাত্রের বেলা খাওয়া দাওয়া করবে, এই জন্য কিভাবে তাড়াতাড়ি রাখবো ওইটাই ছিল মাথার মধ্যে। এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এটা তো আর মেলা খোলা জায়গা নয়, একেবারে গ্রামের মতো যে এখন রেখে দেই পরের দিন গুছাবো থাক, তা তো নয়, মাপা জায়গা। এই তো লতা পাতা সব টানিয়ে নিয়েছি জায়গাটা জায়গায়। আর এই যে রান্নাঘরটা আমার একেবারেই পরিপূর্ণ আবার হয়ে গেল। আপনাদের সঙ্গে কথা বলছি আর নাকের মধ্যেই কামড়ানো হচ্ছে ঠান্ডায় আর কি। এত কাজের মাঝেও আবার ভিডিও এডিট করা, তারপর রেডি করা। এই যে গাছগুলো লতা সব পরিষ্কার করেছি, দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। চারদিক তাকালে শুধু পরিষ্কার দেখলেই মনটা জুড়িয়ে যায়, তখন কষ্ট আর কষ্ট থাকে না। লতাগুলো দেখুন কি পরিষ্কার হয়ে গেছে। আবার অনেক দিন পর আবার পরিষ্কার করে নিব। এরকম করে জিনিস যত্নেই থাকে। বাস এই সুর একটা আমি আমার মেয়ে ব্যবহার করি। এই কার্পেটটা এখানে পরিষ্কার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।